নাতিনগুলো ঘুরতে পারছি, ঘুরবো আর আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন। আমাদের এলাকার পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর গাছগাছালি লাগানো আছে, দেখতে ভালোই লাগে। তো আমি এখনো এলাকার মধ্যে আছি, নামাজ পড়তে যাবো আর আপনাদের সাথে শেয়ার করবো। এসে পড়ছি গ্রাম অঞ্চলে, দেখেন গ্রামের দৃশ্যগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আর আপনাদের সাথে শেয়ার করব। গ্রামের দৃশ্যগুলো খুবই ভালো লাগে, মনমোহকর। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর। এটা হলো ঘাস ক্ষেত। এদিকে গ্রাম দেখো কত সুন্দর, দেখছো? অপরূপ। নাতি নাতকে নিয়ে আসছি তো, ওরা চিল্লা চিল্লি হাউকাউ করবে। আর এটা হলো মাটির কাঁচা রাস্তা, দেখেন দুই সাইডে বর্ষাকাল তো অনেক পানি কাদা। এটা কিন্তু একটা ঔষধি গাছ, এই যে বাচ্চা বসে আছে মুরগি নিয়ে। এই যে এগুলো হলো মানুষের বিপদ সংকেত, বাচ্চাদের এরকম করে বসায় রাখে। দেখেন, একেই বলে গ্রাম। গ্রাম কাকে বলে? হ্যাঁ, এটাই গ্রাম। খুবই ভালো লাগে দেখতে। আর আমাদের বাংলাদেশে ফুলে ফলে ভরা, খোলামেলা পরিবেশে ভিডিও করতে খুবই ভালো লাগে, কিন্তু রোদে হয় রোদ নয়তো বৃষ্টি আসবেই। তো একটু ছায়া, আবার একটু পরেই বৃষ্টি আসা পড়ে। দেখেন অপরূপ দৃশ্য।
কি কয়?
কি কয়?
আরে জানা কি কয়?
কি কয়?
দাও দাও দাও।
কৃষক আসছে খেতে, এই যেখানে পুঁইশাক ক্ষেত লাগাইছে, পুঁইশাকগুলো কাটবে। দেখেন কত সুন্দর দৃশ্য। এ না কাদা পিছলায় পড়ে যাবি। ইস, কি রোদ, আবার হঠাৎ বৃষ্টি আইয়া পড়বো। দেখেন কত মনোরম মনোমুগ্ধকর দৃশ্য। এই যে এখানে হলো সবজি ক্ষেত, এটা হলো কলমি শাক ক্ষেত।
ঘুরতে আসলে অনেক সুন্দর দৃশ্যগুলো দেখা যায়, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আসছিলাম ঘুরতে, তো এখানে হলুদ ক্ষেত আছে, পুঁই শাক ক্ষেত আছে, কলমি শাক ক্ষেত আছে, আর ওদিকে নামাজ সাইড, ওদিকেও আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখতে থাকি। তো দেখেন ঘুরতে আসছি, পানি নিয়ে আসছি, নুডলস নিয়ে আসছি। আমরা তো এত বড় লোক না, টাকা পয়সা আমাদের অত নাই। আমরা ঘুরতে আসলে নিজেরা ঘর থেকে খাবার নিয়ে আসি। আর আমি সবসময় জানেন আমার রান্না বান্নার ভিডিওগুলো আপনারা যারা দেখেন, আমি সবসময় নিজের যা রান্না করি সেটাই আমার নাতিগো নিয়ে খাই, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তা আমার ভিডিওগুলো আপনারা ভালোবাসেন। আমার বাইরের ভিউগুলো দেখতে কি আমার কাছে অপূর্ব লাগে, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করতেছি। নাতি নাতি খালি ক্যাট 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 করে দেখেন। এরকম ভরা গ্রাম যদি দেখা যায় চোখ জুড়িয়ে যায়। দেখেন কত ঘন সবুজ। হ্যাঁ বলো, আসো। ওরে বাবা, আসো, তোমার কামড় দিব। হ্যাঁ দাদা, দেখো একা একা যাইতেছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ গুরু, আস্তে যাও, পড়া যাবা। হ্যাঁ তুমি যাও, তুমি দৌড় দাও, জোনার দৌড় দাও। বেশি দূরে যাও না, ওদিক দিয়ে ঘুরে আসো, ওদিক দিয়ে ঘুরে আসো, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে ঘুরে আসো। দেখেন খোলা জায়গা পায়ে দৌড়াদৌড়ি শুরু করে দিছে। এই এই তুমি পড়ে যাবা, আসো।
বাচ্চারা ছোটাছুটি করবে, এটাই স্বাভাবিক। আসো।
খাইতে পারি না, খাও।